মাদকের ভয়াবহতা থেকে, এর করাল গ্রাস থেকে বাঁচতে হলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো কখনো অসৎ সঙ্গ অবলম্বন করা চলবে না। সব সময় নামাজি, দিনদার, আল্লাহভীরু সঙ্গীকে সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, কেউ জীবনে প্রথম মাদকের যে সমস্ত ট্যাবলেটগুলো আছে, যে সমস্ত সিরাপগুলো আছে, এগুলো সেবন করা শুরু করে দেয় না, এগুলো প্রথমে শুরু করে না। মাদকের শুরু হয় সাধারণত একেবারে শুরু হয়ে থাকে অসৎ সঙ্গী, খারাপ বন্ধু, তাদের সাথে আড্ডাবাজির মধ্য দিয়ে। এরপরে মাদকের দ্বিতীয় ধাপে এসে ধূমপায়ী বন্ধুদের পালায় পড়ে ধূমপান করে, এটা হলো মাদকের দ্বিতীয় ধাপ। মাদকের তৃতীয় ধাপে মানুষ একটা পর্যায়ে গিয়ে মাদক দ্রব্যের দিকে হাত বাড়িয়ে ফেলে। অতএব আমরা প্রথম থেকে যেন বাদ দেই, ইসলাম সেই শিক্ষা দিয়েছে। দেখুন, ইসলাম বলেছে লা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। একজন নারী তিনি সম্মানিতা, একজন নারী তিনি মা, তিনি বোন, নারীকে সম্মান করতে হবে। সেজন্য নারী কোনোভাবে যৌন নিগ্রহের শিকার যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না? কারণ আল্লাহ জানেন জেনা, ব্যভিচার এমন অপরাধ, এগুলো সরাসরি কেউ লিপ্ত হয় না, কাছাকাছি যায়, তারপরে মানুষ সেই অপরাধে লিপ্ত হয়। অতএব জেনার কাছেও যেতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তার মানে আগে থেকে বাদ দিতে বলেছেন। আপনি কোনো অপরাধ এর দিকে পা বাড়াতে পারেন, কোনো অপরাধের দিকে আপনি ধাবিত হতে পারেন, তার পথগুলো আগে থেকে রুদ্ধ করা এবং বন্ধ করার নির্দেশ কিন্তু ইসলাম দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এজন্য সমস্ত অপরাধ এগুলো আগে থেকে বন্ধ করার, আগে থেকে সেগুলোর দ্বারগুলোকে বন্ধ করার নির্দেশনা ইসলাম দিয়েছে। আপনি দেখবেন আজ এই ভোগবাদী সমাজে একদিকে বিজ্ঞাপনী বিলবোর্ডে, একদিকে সংবাদের মাধ্যম নামে, একদিকে বিনোদনের নামে, শিক্ষার নামে, নানা নামে আমাদের যুবকদেরকে ব্যভিচারের পথে প্ররোচিত করা হচ্ছে, তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে, তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হচ্ছে, তাদের চরিত্রকে তারা ঠিক যেন রাখতে না পারে সেভাবে নানাভাবে আজ সংস্কৃতির নামে, বিনোদনের নামে, নাটকের নামে, সিনেমার নামে, বিজ্ঞাপনের নামে, প্রচারের নামে, নিউজের নামে, নানা নামে আজ সেখানে নারীকে উপস্থাপন করা হচ্ছে, যার কারণে যুবকরা বিপদগামী হয়ে যাচ্ছে, ধ্বংসের অতল তলে হারিয়ে যাচ্ছে। আর এই জন্য সমস্ত অপরাধের ব্যাপারে ইসলামের মূল নীতি হলো যে আগে থেকে বাদ দেওয়া, যে অপরাধে আমি পতিত হতে পারি আগে থেকে সাবধান থাকা। আপনি যদি কোনো খারাপ সঙ্গীর সংস্রবে যান তাহলে আপনি একসময় মাদক আসক্ত হবেন, আপনি একসময় খুনি হতে পারেন, আপনি একসময় সন্ত্রাসী হতে পারেন। ভাইরা আমার, আমাদের এই প্রিয় স্বদেশকে, প্রিয় মাতৃভূমিকে, এই সোনালী দেশকে যদি আমাদের সাজাতে হয়, মুসলিম হিসাবে মুসলমানের মুখকে যদি উজ্জ্বল করতে হয়, তাহলে আমাদের যুব সমাজকে ঘুরে দাঁড়াবার কোনো বিকল্প পথ খোলা নেই। যুবক ভাইরা, আপনাদেরকেই শপথ করতে হবে, মাদকের বিরুদ্ধে দাঁড়াতে হবে। মনে রাখবেন, মাদক মানুষের বিবেককে ধ্বংস করে দেয়, মানুষের বিবেক লোপ পেয়ে যায় মাদক আসক্তির মাধ্যমে, মাদক সেবনের মাধ্যমে। বিবেক হলো আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। যেই দ্রব্য যেই দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অস্বাভাবিক হয়ে যায়, মানুষ পাগল হয়ে যায়, মানুষ বিকৃত মস্তিষ্ক হয়ে যায়, মানুষের স্বাভাবিকত্ব থাকে না, সেটা কখনো সুখাদ্য, সেটা কখনো সুপানীয় হতে পারে না, সেটা কোনো আদর্শ খাবার বা পানীয় হতে পারে না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার সাবধান করেছেন, কারণ মানব জাতির ধ্বংসের জিনিসগুলো সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়ালু। ভাইরা আমার, গোটা পৃথিবীতে যত মানুষ দেখবেন এর মধ্যে যারাই মাদকের সাথে কোনো না কোনোভাবে ইনভলভ হয়েছেন এবং মাদকাসক্ত হয়েছেন এবং মাদকে ইউজ টু হয়ে গেছেন, এই মানুষগুলো তারা নিজেদের বিপদের কারণ হয়েছে, তারা সমাজের বিপদের কারণ হয়েছে, তারা ধ্বংস টেনে এনেছে নিজের এবং পরিবারের এবং দেশের এবং মানব সভ্যতার ধ্বংস তারা টেনে এনেছে। ইসলাম এমনিতে নিষেধ করেনি। ভাইরা আমার, আপনারা জানেন যে মাদক যারা গ্রহণ করে এদের বডিতে ইমিউন সিস্টেম উইক হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। যারা মাদক আসক্ত থাকে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, দুর্বল হয়ে যায়। আমি শুধু একটা ছোট এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই। এই যে কোভিড-19 হলো, আপনারা দেখেছেন আমেরিকার মতো দেশ, ইটালির মতো দেশ, উন্নত বিভিন্ন দেশগুলো তারা রীতিমতো এই কোভিড-19-এর আঘাতে পর্যুদস্ত হয়ে পড়েছে, তাদের সিস্টেম মুখ থুবড়ে পড়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিল্লিতে লাশ সৎকার করার সিস্টেম ভেঙে পড়েছিল, লাশের স্তূপ হয়ে যাচ্ছিল, লাশ সৎকার করার মতো ব্যবস্থা হচ্ছিল না, সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, এত বেশি মানুষ মারা গেছে। আপনারা অবাক ভরে লক্ষ্য করেছেন তুলনামূলকভাবে মুসলিম দেশগুলো কোভিড-19-এর এই আঘাত থেকে তুলনামূলকভাবে অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং স্পেশালি আমি যদি বলতে চাই, আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশ, এখানে কোভিড-19-এ কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনো ক্ষতি হয়নি। আমরা দেখেছি যে ইউরোপিয়ানদের কাছে, আমেরিকানদের কাছে অনেক ভালো মাস্ক ছিল, তাদের কাছে 3 লেয়ারের মাস্ক ছিল, অনেক স্বাস্থ্যসম্মত এবং তাদের অনেক ভালো ভালো মাস্কের পাশাপাশি আপনার স্যানিটাইজার ছিল, তাদের হসপিটাল, তাদের চিকিৎসা ব্যবস্থা সব কিছু উন্নত ছিল। আমাদের এই গরিব দেশ ভালো মাস্কও ছিল না, ভালো আমাদের আপনার স্যানিটাইজারও ছিল না। আমাদের হসপিটাল, আমাদের অন্যান্য যে সমস্ত সাপোর্টগুলোর দরকার হয় সেগুলোর যথেষ্ট কম আছে জনসংখ্যার তুলনায়, আমরা সবাই জানি। এরপরও আমাদের দেশে তেমন কোনো সমস্যা হয়নি। এর অন্যতম প্রধান কারণ, আপনি যদি 10টি কারণ বলেন, এই 10টি কারণের ভিতরে একটি কারণ, অন্যতম একটি কারণ অবশ্যই আমি এটা বলবো যে আমাদের এই দেশের মানুষ, বেশিরভাগ মানুষ তারা ধর্মে মুসলমান, এমনকি অন্য ধর্মাবলম্বীও যারা আছেন তারা এদেশের মানুষেরা সাধারণত সাধারণ মানুষ মাদকে আসক্ত থাকে না, তারা মাদক সেবন করে না। এর ফলে আল্লাহ তাআলা তাদের শরীরের মধ্যে ইমিউন সিস্টেমকে স্ট্রং করেছেন। আপনি মিডিল ইস্ট লক্ষ্য করবেন, সৌদি আরব, আপনি আরব আমিরাত এবং যে সমস্ত মুসলিম দেশগুলো, বিশেষ করে যে সমস্ত দেশগুলোতে সৌদি আরবের কথা স্পেশালি বলতে পারি, আরও যে সমস্ত মুসলিম দেশগুলোতে সাধারণ মানুষের মধ্যে মাদক সেবনের পরিমাণ কম বা এর হারটা কম, আপনি লক্ষ্য করে দেখবেন কোভিড-19-এ তারা সবচেয়ে কম সাফার করেছে, কারণ তাদের ইমিউন অনেক স্ট্রং ছিল। আর যারা মাদক আসক্ত হয়েছে তাদের লাং আগে থেকে ধ্বংস হয়ে গেছে। এজন্য ভাইরা আমার, আমরা মাদককে না বলা ছাড়া আমাদের জীবন কখনো গড়ে তুলতে পারবো না। আমরা যদি সুন্দর কেরিয়ার গড়ে তুলতে চাই, আমরা যদি সুন্দর সমাজ গড়ে তুলতে চাই, আমার শিক্ষা জীবনকে যদি আমি সাজাতে চাই, আমি যদি দেশ এবং বিশ্ব মানবতার জন্য, মুসলিমের জন্য কিছু করতে চাই, মাদককে না বলার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই। ছাত্র জীবন থেকে, তরুণ বয়স থেকে মাদকের দিকে হাত বাড়িয়েছে আর মানুষের মতো মানুষ হতে পেরেছে, এরকম একজন দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না। এই জন্য আমরা মাদকের বিরুদ্ধে সবাই না বলবো তো ইনশাআল্লাহ।